হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ। তো দেখতে পাচ্ছ একটা মন্দির, এটা বাবা লোকনাথ বাবার মন্দির। এটা আমার বড় পিসির বাড়িতে এই মন্দিরটা স্থাপিত। আর দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে। আজকে এখানে পুজোর উপলক্ষে সবাই চলে এসেছে। এখানে বাবা লোকনাথ পূজার পূজা হচ্ছে। আর এই মন্দিরের বাবা লোকনাথ খুবই জাগ্রত। এটা আমার বড় পিসির ভাসুরের ছেলে এই মন্দিরটা বানিয়েছে। দেখুন, দেখাচ্ছি উপরে গিয়ে। দেখুন, এই যে আমার এটা বড় পিসি, এখানে পুজো চলছে। ওই যে বাবা লোকনাথ। এই মন্দিরে বাবা লোকনাথ কিন্তু সত্যি খুবই জাগ্রত। এখানে ওরা সবাই এই বাবা লোকনাথকে খুবই মানে। এবং এখানে সবাই বলে যে যেটা মনের ইচ্ছা বললে পরে পূরণ হয়, এটা কিন্তু সত্যি। দেখুন আপনারা, আমি একটুখানি কাছের থেকে দেখাচ্ছি বাবা লোকনাথকে, কত সুন্দর করে সাজিয়েছে।
তোমার পৃষ্ঠের উপরে যে স্থানে দেবগণের তীর্থার্থ যোগ্য হয়, এই পৃথিবী অন্যকে ভস্মীভূত
আমার পিসি শঙ্খ বাজানোর চেষ্টা করছে, কিন্তু শঙ্খটা ঠিকঠাক মতো বাজছে না। এটা আমার বড় পিসি, পুজো চলছে। এখানে সব পাশের বাড়ির বৌদিরা আছে। দেখুন কত সুন্দর মন্দিরটা। আপনারা যদি কখনো এই বালুরঘাটে আসেন তো অবশ্যই আসবেন, এই মন্দিরে এসে ঘুরে যাবেন। বালুরঘাট বীজখালি, আমার পিসির বাড়ি। বীজখালির রোড থেকেই দেখা যায় মন্দিরটা। আর মন্দিরের নিচেই আমার ভাইয়ের দোকান, তাহলে আপনারা আরোই বুঝতে পারবেন।